গরু কাক কয়, জাত কাক কয়, কোয়ালিটি কাক কয়, দর্শক ভাইরা আজকে দেখুক যে আমজাদ ভাইয়ের কাছে হচ্ছে কতটা কোয়ালিটি ফুল আর কতটা পার্সেন্টের বাচ্চা হচ্ছে সর্বক্ষণ পাওয়া যায়। এ শুধু আজকে না, এই যে গত পর্বে দেখাইছি যেগুলো দেখেন, একটাও হলো হচ্ছে আমার কিন্তু পুরাতন হলো হচ্ছে গরু নাই, সব আজকে নতুন কালেকশন, একবারে হচ্ছে হাই কোয়ালিটির বাচ্চা, যেটা দর্শক ভাইরা দেখান, দেখে জাতমান যাচাই বাছাই করে আরও 5টা খামার যাচাই বাছাই করে দাম জাতমান কোয়ালিটি সব ঠিক আছে কিনা সেটা দেখে বাচ্চা দর্শক ভাইরা আমার থেকে গরু নেবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি আয়েশা ডেইরি ফার্মে। চলুন আয়েশা ডেইরি ফার্মের স্বত্বাধিকারী আমজাদ ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম আমজাদ ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে আমার খামার। আমার খামারের নাম হলো আয়েশা ডেইরি ফার্ম। আমি মূলত একজন বকনা ব্যবসায়ী, সবসময় পাইকারি দরে হাটে বাজারে খামারে সর্বত্রই আমি হচ্ছে পাইকারি দরে হচ্ছে বকনা বাচ্চাগুলো সেল দিয়ে থাকি। আবার হলো আছে অনেক খামারের কাছেও আমি পাইকারি দরে সেল দিই, যার কারণে হলো হচ্ছে প্রতি সপ্তাহে ইনশাল্লাহ দর্শকের দোয়ায় আল্লাহর রহমতে নতুন নতুন কালেকশন করে থাকি। সেটা হলো হচ্ছে আপনিও হলো হচ্ছে ইতিপূর্বে দেখছিলেন, এর আগে যে 7টা গরু দেখাইছিলাম ওগুলা কিন্তু নাই, আজকে যে হচ্ছে গরুগুলা দেখাচ্ছি সম্পূর্ণ হলো হচ্ছে নতুন গরু। যে আল্লাহর রহমত আর হচ্ছে যে সততা নিয়ে ব্যবসা করি ভাই, যার কারণে প্রতি সপ্তাহে 10টা 15টা করে বেচে বিক্রয় করে থাকি। এই যে বর্তমানে বাজার যে কম, তারপরেও কিন্তু আল্লাহর রহমতে আমজাদ ভাই বেচা কেনা করতেছে।
বেচা কেনা হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো আজকে কয়টা দেখাচ্ছেন বাচ্চা?
আজকেও 7টা গরু দেখাচ্ছি ভাই, খুবই হাই কোয়ালিটির, যেটা আল্লাহ হচ্ছে দর্শক ভাইদেরকে দেখান, দেখলে বুঝতে পারবে। আজকে আপনার হলো হচ্ছে 12 মাস থেকে শুরু, একবারে হলো হচ্ছে বীজ দেওয়া পর্যন্ত হলো হচ্ছে আছে ভাই।
যারা আসতে পারবে না তাদের জন্য কোনো সুযোগ সুবিধা?
হ্যাঁ, যারা আসতে পারবে না তাদের জন্য হলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা রাখছি, যেটা হলো হচ্ছে গাড়ি ভাড়া বাবদ কিছু টাকা আমাকে অ্যাডভান্স করবে, বাকি টাকা হলো হচ্ছে বাসা যায় নিয়ে আসবে, এক হাতে গরু আর এক হাতে টাকা।
আচ্ছা, তো আমজাদ ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন ভাই,
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। আমজাদ ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়স,
এক নম্বরে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখা দেন ঠোঁটপটগুলা গোলাপি আছে, মাথাটাও অনেক ছোট আছে, কানগুলাও অনেক ছোট। দেখেন গলার দিকটা হলো হচ্ছে কতটা চিকন আর মাজার দিকটা কতটা ভারী, এটা দর্শক ভাই থেকে ভালো করে দেখায় দেন। অনেক ভারী মাজার একটা গরু ভাই,
মাজাটা ভার আছে, ওলান পালানটা দেখেন।
খুবই ভারী মাজার। এই দেখেন ওলান পালানটা দেখায় দেন, চারটা নিপিল দেখেন কত সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটে আছে, দেখে শুনে নেবে,
খুব ওলানের নিচে প্রচুর জায়গা আছে হিউজ পরিমাণে।
পায়ে সমস্যা নেই, ব্যাপারগুলো দেখে শুনে নিতে হবে। এক নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে তাহলে?
এটা আপনার হচ্ছে 12 মাস প্লাস মাইনাস হবে। এখানে 4টা বাচ্চা আছে হলো হচ্ছে 12 মাসের, এটা 4টার একটা লট করছি আমি।
আচ্ছা, লট কত রাখছেন?
লট হলো হচ্ছে 85,500 টাকা, অনলি 85,500 টাকা, যাতে হলো সবাই নিতে পারে ভাই। এত পার্সেন্টেজের বাচ্চা যে রাখছি দর্শক ভাইদেরকে এত হলো হচ্ছে সীমিত দামে, মানে যাতে দর্শক ভাইরা সবাই নিতে পারে।
আলাদাভাবে তো নিতে পারবে।
হ্যাঁ আলাদাভাবে নিতে পারবে, অসুবিধা নাই, সিঙ্গেল একটু দামের ভিন্নতা আসতে পারে।
আচ্ছা, তো বন্ধুরা শুনেছেন 1 2 3 4 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 85,500 টাকা করে।
85,500 টাকা করে।
আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ অবশ্যই।
তারপরে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। 2 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা হয়,
এটা একটা এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখা দেন মাথাটা কতটা ছোট আর কানগুলো হচ্ছে কতটা ছোট, আর কানের ভিতরে হিউজ পরিমাণে পশম, আর গলার দিকটা কতটা চিকন ভাই, এটা এর দর্শক দেখা দেন। একটা ভালো গরুর বৈশিষ্ট্য হলো হচ্ছে কোনগুলা, যে গলার দিকটা চিকন আর মাজার দিকটা হলো হচ্ছে ভারী, অনেক লম্বা চড়া বাচ্চা ভাই, কোনো লাভি কম্বল নাই।
গলাটা চিকন সরু গলা আছে, লম্বা চড়াও আছে দেখছেন, নাভি কম্বলটা নেয় দেখছেন।
এর ঠ্যাংগুলো দেখা দেন কতটা মোটা, খুবই ভারী মাজার গরু ভাই।
আচ্ছা দেখি ওলান পালানটা
এই যে দেখা দেন
ঠিক আছে, নিপুল চারটাই আছে, আপনারা দেখে শুনে নেবেন।
চারটা নিপল চার জায়গা না থাকলে দর্শক ভাইরা নিবে না। এই যে দেখা দেন উলানের নিচেও জায়গা প্রচুর।
2 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়সটাও 12 মাসের মতো হবে ভাই। এ খুবই হাই কোয়ালিটির একটা বাচ্চা।
12 মাসের মতো হবে।
এ মোটামুটি আর হচ্ছে 2-2.5 মাস নার্সিং করলে পারে এগুলো হচ্ছে আপনার হচ্ছে রেডি হয়ে যাবে।
আচ্ছা বন্ধুরা শুনেছেন, 1 2 3 4 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে 85,500 টাকা করে।
1,85,500 টাকা করে
আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। এটা দেখলেন, হ্যাঁ 2 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বাচ্চা।
তারপর দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। 3 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। দেখা দেন আজকে যে বাচ্চাগুলো দেখাচ্ছি খুবই কোয়ালিটিফুল বাচ্চা। বাচ্চাগুলোর এক ফোঁটা গলায় কোনো ঝুল কম্বল নাই, আর নাভি কম্বল এগুলো কিছুই নাই ভাই।
আচ্ছা নাভি কম্বলটা নিয়ে দেখছেন, লম্বা চড়াও আছে,
আর মাথাগুলো কতটা ছোট, আর হলো হচ্ছে কানগুলো ছোট, আর এই যে ঘাড় থেকে স্ট্রেট ফরওয়ার্ড আছে কিনা এগুলো দর্শক ভাই দেখে নেবে। এটা হলস্টাইন ফ্রিজিয়ানের প্রধান বৈশিষ্ট্য হলো হচ্ছে ঘাড় থেকে মাজা পর্যন্ত একবারে স্টেপ ফরওয়ার্ড থাকবে। এগুলো দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন যে চারটা নিপিল কি বলে,
ওলান পালানটা ঠিক আছে, নিপুল চারটাই আছে, দেখে শুনে নেবেন।
চারটার বেশি পাঁচটা থাকলে আমার গরু লেওয়া লাগবে না কোনো দর্শক ভাইয়ের। খুবই হাই কোয়ালিটির বাচ্চা, কোয়ালিটি কাকা। আর মাজাগুলো কতটা ভারী মাজার গরু দেখেন।
3 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হচ্ছে?
এটাও 12 মাসের মতো ভাই। চারটা বাচ্চার বয়স প্রায় একই রকম, ওই হয়তো 19 আর 20।
মানে 12 মাস হবে আর কি। আচ্ছা বন্ধুরা শুনেছেন আপনারা, 1 2 3 4 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনার লটের দাম আসবে 85,500 টাকা করে।
85,500 টাকা করে ভাই, একবারে সীমিত দাম।
আলাদাভাবে দামের ভিন্নতা, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। দেখলেন এটা, হ্যাঁ 3 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা, 4 নম্বরের বকনাটা জাতমান বয়সটা হয়,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও ভাই খুবই হাই কোয়ালিটির বাচ্চা। দেখা দেন গলার দিকটা হচ্ছে কতটা চিকন, আর হচ্ছে মাজার দিকটা কতটা ভারী, আর ঘাড় থেকে মাজা পর্যন্ত স্টেপ ফরওয়ার্ড আছে কিনা দেখায় দেন।
লম্বা চড়া আছে দেখছেন,
খুবই হাই কোয়ালিটির বাচ্চা, কোয়ালিটি কাকা দর্শক ভাইরা আছে দেখুক, কোনো নাভি কম্বল না।
নাভি কম্বলটা নাই, এই ব্যাপারটা দেখতে পারেন।
আর লেজটা দেখা দেন কতটা হচ্ছে খাটা, একবার হাটের কত উপরে, গিটার কত উপরে,
মাঝেরটা দেখেন লেজটা খাটো আছে, লেজ খাটো আছে,
এই যে দেখা দেন লেজটা। আর এই যে চারটা নিপল দেখায় দেন, অনেক বড় বড় নিপল ভাই, একবারে অনেক বড় বড় নিপল।
আর নিপুলও চারটা ঠিক আছে, দেখে শুনে নেবেন।
তাহলে 4 নম্বর বাচ্চাটার বয়সটা হবে 12 মাস।
এটা 12 মাসের মতো ভাই, এই প্লাস মাইনাস বয়স হবে আর কি।
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 2 3 4 এই চারটি বকনা বাচ্চা একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনার লটের দাম আসবে 85,500 টাকা করে।
85,500 টাকা করে। হ্যাঁ
আলাদাভাবে নিতে পারবেন, দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। এটা দেখলেন 4 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ অবশ্যই।
তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা বেশ লম্বা চড়া বড় সড় দেখছি এটাও। এই বাচ্চাটা জাতমান বয়সটা হয়
এটা একটা এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা দেখা দেন না হচ্ছে কতটা আলো আছে, গর্জিয়াস একটা বাচ্চা, আর মাথাটা কতটা ছোট, আর এই যে কানটা অনেক ছোট, আর গলায় কোনো ঝুল কম্বল নাই ভাই, এক ফোঁটা ঝুল কম্বল পাবেন না ভাই।
নাভি কম্বলটা নাই, বেশ
আমজাদ ভাই সবসময় হলো হচ্ছে ভালো জিনিসটা কালেকশন করার চেষ্টা করে, আর দর্শক ভাইদেরকে হলো হচ্ছে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করে, যাতে দর্শক ভাইরা হলো হচ্ছে আমার থেকে নিয়ে উপকৃত হয়। এই মাজাটা কতটা ভারী মাজার করে দেখা দেন, এই হচ্ছে ওলানের নিচে জায়গাটা দেখা দেন, আর ওলান পালান চারটা নিপিল কেমন, আর হিউজ পরিমাণে জায়গা ভাই।
ঠিক আছে। নিপুল 4টা দেখছেন।
খালি মানুষের গল্প শুনে যাওয়া আছে আমাকে 28-30 লিটার দুধ দোয়ায়, কার ভিত থেকে আসবে? এই যে এই জায়গাগুলো দেখে নিতে হবে। এই যে সাভারের আছে, এখান থেকে কিন্তু উলানের জায়গাটা নেমে আসছে, যে কতটা বড় উলানের হচ্ছে একটা গরু হবে আল্লাহ বাঁচায় রাখলে।
তাহলে 5 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে
এটার বয়স হলো আছে প্রায় 13 মাস প্লাস মাইনাস হবে ভাই, প্রায় রেডি।
13 মাস প্লাস মাইনাস, প্রায় রেডি আর কি।
হ্যাঁ 13 মাস প্লাস মাইনাস প্রায় রেডি হলো, মোটামুটি 1 মাসের মতো সময় লাগতেও পারে নাও পারে।
আচ্ছা, 5 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে একবারে সীমিত দাম ভাই, 1,05,000 টাকা চাওয়া দাম, তারপরে কিছু হলো হচ্ছে সম্মানীয় করে বিক্রি করা হবে, অসুবিধা নাই। দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, 5 জায়গা দেখে যাচাই বাছাই করে নেবে।
বন্ধুরা শুনলেন, 5 নম্বর বকনা বাচ্চাটার দাম 1,05,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ 1,05,000 টাকা।
আমজাদ ভাই, তারপরে 6 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। বাচ্চাটা হচ্ছে মাথাটা কতটা ছোট হলো হচ্ছে গোলগাল, কানগুলা কতটা ছোট, এটা দর্শককে ভালো করে দেখা দেন। এই যে হচ্ছে একটা ঝুটি আছে মন্ডির মধ্যে, কিন্তু এই যে শিং যতটুকু দেখছেন এর বেশি বড় হবে না।
শিং ছোটই থাকবে।
হ্যাঁ এই হচ্ছে অনেকে ঝুটি মুন্ডি বলবে, আসলে হলো হচ্ছে মূলত একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই দেখেন গলাটা কতটা চিকন, আর হ্যাঁ খুবই হাই কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা, গলাটা চিকন সরু গলা আছে, নাভি নাই, গ্রোথ ভালো, লম্বা চড়াও দেখছি।
কোয়ালিটির কাক কয় দেখে দর্শক ভাইদেরকে হচ্ছে দেখায় দেন। আর কতটা হলো হচ্ছে প্রশস্ত একটা হলো হচ্ছে বাচ্চা, আর হলো হচ্ছে বডিটা হলো হচ্ছে এখনই কতটা গ্রোথের।
দেখি উলানটা
এই যে ওলান পালানটা হলো হচ্ছে দর্শককে ভালো করে দেখায় দেন, দর্শক ভাইরা দেখুক উলান পালানের নিচে জায়গাটা কত, হিউজ পরিমাণে জায়গা ভাই,
একটু সরানোর দিকে।
হিউজ পরিমাণে জায়গা। এই যে
ঠিক আছে, নিপুল 4টে আছে।
ভাই 4টার বেশি 5টা হলে আমার গরু হলো হচ্ছে দর্শক ভাইদেরকে নেওয়া লাগবে না ভাই। আমজাদ ভাই সবসময় হলো হচ্ছে জাতমানের গরু কালেকশন করে, ভালো জিনিসটা সর্বোচ্চ হলো হচ্ছে দর্শকের জন্য কালেকশন করে।
6 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
এটা ভাই হলো হচ্ছে বীজ দেওয়া আছে, এই যে 6-7 এই দুটা গরু হলো হচ্ছে বীজ দেওয়া আছে অল্প দিনের, মানে হলো হচ্ছে যেটা না বললে নয়। তারপর দর্শক ভাইরা বকনা হিসেবে হলো হচ্ছে নিবে।
মানে বীজ দেওয়ার কার্ডটা আছে বীজ দেওয়ার কার্ড।
জি ভাই, হ্যাঁ কার্ড আছে, দর্শক ভাইরা তারপর বকনা হিসেবে নেবে।
আচ্ছা, তো বক্তা হিসাবে নেবে আর কি, বীজটা থাকলে ভালো।
হ্যাঁ
তো দামটা কেমন লাগছে 6 নম্বরটা?
6 7 এই দুটার একটা হচ্ছে জোড়া রাখছি ভাই।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন 6 নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান। চলুন 7 নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা শুনি। তারপরে দেখছেন 7 নম্বর বকনা। আমজাদ ভাই, 7 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
এটা একটা এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, খুবই হাই কোয়ালিটির বাচ্চা। কোয়ালিটি কাক কয় দেখা দেন। আর এল এস এডিএল এর যে দর্শক অনেকেই বলে যে 1155 বুল, কেন বলে যে এই বাচ্চাগুলো দেখলে দর্শক বুঝতে পারবে যে এলা কয় নম্বর বুলের বাচ্চা বা কত পার্সেন্টের মধ্যে আছে। খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। বাচ্চাটা কতটা হচ্ছে প্রশস্ত আর হাইট ওয়েট সব দিক দিয়ে দেখা দেন যে মাজাটা কতটা ভারী মাজা।
মাজাটা ভার আছে অনেক, ওলান পালানটা দেখুন
এই দেখেন ওলান পালানটা দেখা দেন দর্শক ভাইদেরকে।
ঠিক আছে, নেপুল 4টে দেখছেন।
4টার বেশি 5টা নিপুল হলে পারে হচ্ছে আমজাদ ভাইয়ের গরু কোনো দর্শক ভাইদেরকে নেওয়া লাগবে না। আসলে একটা গাভী হইতে হলে হচ্ছে যা যা দরকার এই দুইটা বাচ্চা 6 7 এই দুইটা বাচ্চার মধ্যে তাই আছে আল্লাহর রহমতে।
তাহলে 7 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা হচ্ছে
এটা ভাই হলো হচ্ছে বীজ দেওয়া বাচ্চা, এটা হলো হচ্ছে রেডি বীজ দেওয়া বাচ্চা, হ্যাঁ 14 মাসের মতো বয়স আছে।
মানে রেডি বীজ দেওয়া আর কি। বন্ধুরা দেখলেন এটা 7 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
চলুন আমরা 6 নম্বর আর 7 নম্বর একসঙ্গে ধরে দামটা শুনি।
হ্যাঁ দেখেন
আমজাদ ভাই, এখানে 6 নম্বর আর 7 নম্বরে দুইটা বকনা বাচ্চা তাহলে একসঙ্গে দামটা কেমন চাচ্ছেন?
এই দুইটা বাচ্চা একসঙ্গে দাম চাও একবারে সীমিত দাম ভাই হলো হচ্ছে 2,45,000 টাকা, একবারে সীমিত দাম ভাই, যাতে যে কোনো দর্শক ভাই নিতে পারে।
বন্ধুরা শুনেন, 6 নম্বর আর 7 নম্বর দুইটা বকনা বাচ্চার দাম রাখা হচ্ছে 2,45,000।
45,000 টাকা ভাই।
দাম দর কি করতে পারবে এখানে?
যদি হ্যাঁ অবশ্যই হালকা কিছু দাম দর করতে পারবে, তো খুব একটা বেশি না। আর দুইটা বাচ্চা যদি হচ্ছে আল্লাহর রহমতে টিকে যায় তাহলে দুইটা বাচ্চা হলো হচ্ছে 300 300 600 গাভী হলো অনায়াসে ইনশাল্লাহ হবে। দর্শক ভাইরা দেখি যাচাই বাছাই করে নেবে, অসুবিধা নাই। সরজমিনে এসে দেখে নেবে অথবা অনলাইনে যেভাবে ইচ্ছা নিতে পারবে, নিঃসন্দেহে নেবে দর্শক ভাইরা।
আমজাদ ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
ভাই দর্শকের উদ্দেশ্যে প্রতিবারই তো বলে থাকি যে হলো হচ্ছে দর্শক ভাইরা যেখান থেকে নিক জাতমান কোয়ালিটি দাম দর সব কিছু যাচাই বাছাই করে যাতে ভালো কোয়ালিটির গরু যাতে দর্শক ভাইরা নেয়, তাহলে তারা কখনোই প্রতারিত হবে না। যেটা আমার থেকে নিক বা অন্য যেখান থেকে নিক, যেটা হচ্ছে ভালো কোয়ালিটি ফুল গরু, এগুলো হচ্ছে দর্শক ভাইরা দেখে যখন যাচাই বাছাই করে নেবে তারা হচ্ছে কখনোই প্রতারিত হবে না, খামারে লস হবে না বা দুধেও কমতে হবে না। যে আমি হলো হচ্ছে নিলাম হলো হচ্ছে ওই একটু অল্প টাকার মধ্যে বড় গরু খুঁজতে যাই, সেক্ষেত্রে কিন্তু হলো হচ্ছে ভাই হলো হচ্ছে জাতমান কোয়ালিটির বা দুধের গরু পাবে না।
ঠিক থাকে না ওটা,
এই জন্য হলো হচ্ছে সব দিক দিয়ে একটা ভালো জিনিসের দাম কিন্তু হলো হচ্ছে সর্বোচ্চ ভালোই থাকে। ওই বাজার কম ঠিক আছে, তারপরে কিন্তু হলো ভালো জিনিসের বাজার হলো হচ্ছে কমে না, হয়তো 2-4 হাজার 5 হাজার সর্বোচ্চ কম, কিন্তু ওই 20-50 হাজার হলো হচ্ছে কমের চিন্তা ভাবনা, 20-10-20 হাজার কমের চিন্তা ভাবনা যেন কেউ না করে ভাই।
কিছুটা কমতে পারে।
যে ভালো জিনিস সবসময় ভালোই থাকে।
আচ্ছা,
দর্শক ভাইরা হলো হচ্ছে যেখান থেকে নিক ভালো কোয়ালিটি ফুল গরু জাতমানটা দেখে হলো হচ্ছে সর্বত্র হলো হচ্ছে কথা হচ্ছে জাতমানটা যাতে দেখে নেয় দর্শক ভাইরা, তাহলে কখনোই তাদের ঠকার চান্স নাই ভাই।
অন্তত জাত মানটা দেখে শুনে নিতে হবে। আচ্ছা, আর যারা আসতে পারবে না ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকছে,
হ্যাঁ যারা আসতে পারবে না তাদের জন্য তো ক্যাশ অন ডেলিভারির সুবিধাটা থাকবেই। সব থেকে ভালো হয় যে নিজের জিনিস নিজের সরজমিনে এসে দেখে যে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
এসে সরাসরি দেখে নাও। আমজাদ ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।